আসসালামু আলাইকুম, আমি থামি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো একটি অনুরোধ করব, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আমি জানি বাংলাদেশের বন্ধুরা ভালো নেই, কেউ কারো সাথে যোগাযোগ করতে পারছেন না, আমরাও এখান থেকে পরিবারের মানুষদের সাথে কমিউনিকেট করতে পারছি না। কি করব, দোয়া ছাড়া আর কিছুই করার নেই। আল্লাহর কাছে শুধু এই দোয়াই করি যে যার অবস্থানে আছেন সবাই যেন ভালো থাকেন। আমি এরকম আর কোনোদিনই দেখিনি। বাংলাদেশ এখন কেমন সেটাও জানি না, আপনজন বাংলাদেশের মানুষ কেমন আছেন তাও জানি না। দুদিন হয়ে গেল ইন্টারনেট বিচ্ছিন্ন, কেউ কারো খবর নিতে পারছি না। এরকম আর কতদিন থাকবে কে জানে। আমার ইউটিউব পরিবার যারা আছেন তাদেরকে সান্ত্বনা দিচ্ছি, চিন্তা করবেন না, সবই ঠিক হয়ে যাবে। সে যাই হোক, আজকে আরও একটি ছোট্ট ভিডিও দিচ্ছি। নতুন কিছু জিনিস দিয়ে বেডরুম সাজিয়েছি আর একটু কেনাকাটা করেছি, সেটা শেয়ার করব। প্রথমে যা দেখিয়েছি এটা একটা প্লাস্টিক ফ্লাওয়ার টেবিল ডেকোরেশনের জন্য। এটা একটা ছাঁকনি কেটল করে বানিয়েছে, এত ভালো লেগেছে দেখে, ছোট্ট কিউট, খুবই সুন্দর। এখন যা দেখছেন তা হচ্ছে সানগ্লাস অর্গানাইজার। আমার কাছে অনেক সানগ্লাস এখানে সেখানে পড়ে থাকে, তাই নিয়ে নিলাম। এই বক্সে মোট 8টি রাখা যাবে। এটা একটা পারফিউম অর্গানাইজার। তো চলুন দেখিয়ে দিই কী রকম সাজাচ্ছি। আমার কাছে যত পারফিউম রয়েছে সবই একই জায়গায় রেখেছি। আমার হাজবেন্ডের জন্য সুবিধা হয়েছে, দুটি শেলফ আছে, ওর গুলি নিচের তলায় আর আমার হচ্ছে উপরের শেলফে রেখেছি।
তো এই তো এইভাবে আমার প্রিয় বেডরুম সাজিয়ে নিলাম। আশা করি ভালো লাগবে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।